হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, কালকে রাতে আমি একটা টিউটোরিয়াল বানিয়েছিলাম PowerPoint-এ, যে একটা চরকা কিভাবে শুধু ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। আমি মনে মনে পরে ভাবলাম যে ওই টিপসটা হয়তো বা আপনারা ভালোভাবে বুঝতে পারেন নাই। তো আজকে শুধু একটা জিনিস বারে বারে কিভাবে ঘুরতে হবে প্লাস স্লাইড কিভাবে শুধু একাধিকভাবে করতেই থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমি কমেন্ট না দিব যে এখন থামতে হবে ততক্ষণ পর্যন্ত সেটা চলতেই থাকবে। তো আজকে আমি সেটাই আপনাদের দেখাবো। তো আসুন শুনে আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন এবং সবসময় আমার সঙ্গেই থাকুন এবং আমার প্লিজ প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটি যদিও আমি কোনো নতুন নতুন ভিডিও ছাড়ি, ভিডিওগুলো আপনারা পাবেন। তো তার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের ব্রাউজারে মোবাইল অথবা যদি ডেস্কটপে বা ল্যাপটপ ইউজ করেন তাহলে আপনার নিজস্ব যে ব্রাউজ ইউজ করেন সেই ব্রাউজে যাবেন। তো কিভাবে যাবেন সেটা আমি প্রথমে দেখাই দিই। তো প্রথমে তো আপনি ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢোকার পর, হ্যাঁ আমি ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পরে আমার এই যে চ্যানেলটিতে দেখবেন এখানে লেখা আছে রাজ লক্ষ্মী নামে আমার চ্যানেলটির নাম, এই যে চ্যানেলটি, এবং এই যে সাবস্ক্রাইব বাটন, এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, ঠিক আছে। সাবস্ক্রাইবে ক্লিক করলে কি হবে, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যদি নতুন নতুন কোনো ভিডিও ছাড়ি তাহলে সেই ভিডিওগুলো আপনারা পাবেন। এবং বেল বাটন, এই সাবস্ক্রাইবের এই পাশেই বেল বাটন থাকবে, কারণ আমি তখন বর্তমানে চ্যানেলের ভিতর লগ ইন আছি, তার জন্য আমার বেল বাটনটি আসতেছে না। যদি এইখানে বেল বাটন আছে, ওই বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাকে সেই নোটিফিকেশন দেখাবে যে কিভাবে আমার ভিডিওটি নতুন একটা ভিডিও আসছে দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, তো যাই এবার আমার মেইন কাজটিতে যাই। তো আজকে আমি দেখাতে চাইতেছি PowerPoint-এ একাধিকভাবে কিভাবে একটা স্লাইড ঘুরবে বা কিভাবে কাজ করবে। তো চলুন আমরা ভিডিওটা দেখি। তো আমি আমার PowerPoint open করলাম, এরকম একটা নতুন একটা PowerPoint-এর পেজ নেবেন। পেজ নেওয়ার পরে এখানে আপনি প্রথমে বক্স সম্পর্কে তো আপনাদের আইডিয়া আমি দিয়েই দিছি। তো আজকে আমাদের কোনো বক্সের কোনো প্রয়োজন নেই। তো আজকে আমি কোনো টাইটেল বার বা কোনো কিছুই লিখবো না, একদম পুরো সম্পূর্ণ ব্ল্যাঙ্ক পেজ রাখবো। তো এবার আমি এখানে একটা ড্রয়িং করব, ঠিক আছে। তো আমি চাচ্ছি আজকে আমি কি ড্রয়িং করব, আমি একটা ড্রয়িং করব, একটা ঢোলের ড্রয়িং করব। ঢোল তো বুঝতেই পারতেছেন, বাদ্যযন্ত্র একটা। তো সেটা দুইটা কাঠি দিয়ে অবিরত শুধু ঢোলটা বাজাতেই থাকবে, মানে কাঠি দিয়ে ঢোলের উপর হালকা করে আর কি স্লাইড করতে থাকবে। তো চলুন ড্রয়িংটা করি, আমার সঙ্গেই থাকুন।
ব্যাস, আমরা ঢোলটা বানিয়ে ফেললাম। তো এবার আমি এটাকে নড়াচড়া করব, যে একাধিকভাবে এটা চলতেই থাকবে। তো পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি এখন ব্যাস ব্যাকগ্রাউন্ড দিলাম। তো এবার আমি এটাকে বাজাবো, ঠিক আছে। তো এর জন্য আমাকে অ্যানিমেশনে যাওয়ার পরে এই অপশনটিতে আসতে হবে। আসার পরে এই লাঠিটাকে আমার ক্লিকে রাখতে হবে, সিলেক্ট করলাম। এরপরে নিচের যে এই অপশনটিতে আসবে, ঠিক আছে। এরপরে একদম যে এই অপশনটা আসার পরে এইখানে আমি যেটা ড্রয়িং করব এই বাদ্যযন্ত্রটি সেটাই করবে। তো আমি এখান থেকে ড্র্যাগ করে এতটুকু আনবো এবং ঘুরিয়ে এখানে আনবো, এখানে আনবো।
এখানে আনবো, এখানে আনবো, ব্যাস হয়ে গেল। তো এবার আমাকে এটা করতে হবে যে একাধিকভাবে এটা করতেই থাকবে, ঠিক আছে। আফটার প্রিভিউ, এটা আফটার প্রিভিউ, ব্যাস দুটাই হয়ে গেল। এবার এখানে ক্লিক করার পর টাইমিংয়ে আসতে হবে। টাইমিংয়ে আসার পরে এখানে নান আছে, তো একদম এই যে নেক্সট ক্লিক, এই অপশনটিতে ক্লিক করে ওকে দিতে হবে। তো উপরের এই সিলেকশনটা তো ওই একই কাজ করতে হবে, ওকে। হ্যাঁ, এবার আমরা দেখি এটা একটু স্লো হচ্ছে, তো এটাকে ভেরি ফাস্ট করার জন্য এই অপশনটা, এই যে ভেরি ফাস্ট নামে একটা অপশন আছে, এখানে দিবে। আর পরেরটাতেও ভেরি ফাস্টই দিবে, ব্যাস হয়ে গেল। তো এবার আমরা স্লাইড করে দেখি কি হলো। হ্যাঁ, আমাদের এটা বাজতিছে, ঠিক আছে। তো সুন্দর না যে একটা ঢোল খালি বাজতিছে বাজতিছে, শুধু একটা PowerPoint এর মাধ্যমে, খুব মজার ব্যাপারটা। তো এইবার এটা ই করলে ভালো হয়, কারণ এটা ভেরি ভেরি অনেক ফাস্ট হয়ে গেছে। তো শুধু ফাস্ট দিয়ে দেখি যে শুধু ফাস্টে কেমন লাগে দেখতে। হ্যাঁ, শুধু ফার্স্টেই ভালো লাগতেছে, কারণ এটা খুব স্লোলি ভাবে ফাস্টলিও করতেছে, বেশি স্লো না আর বেশি ফাস্টও না, খুব সুন্দরভাবেই হইতেছে। তো এভাবেই এই কাজটা করে থাকে আর কি সাধারণত। আর যদি নতুন নতুন আরো অ্যানিমেশন চাও, যে আরো নতুন একটা অ্যানিমেশন হবে, চারপাশে একটু বাদ্যযন্ত্র হবে, আরো অনেক কিছু হবে, সেটাও করতে পারো। তো এর জন্য আমি যদি এখান থেকে একটা দুইটা তারা নেই, সেটা অনেক ভালো লাগবে। দুইটা তারা, স্টার কোথায়, স্টার স্টার স্টার, সরি স্টারটা আমার এখন চোখে পড়তেছে না, কই গেল স্টারটা? এই যে আমাদের স্টার, দেখো এটা কিন্তু বেঁকা হইতেছে। তো আমি চাই এটা আমার সম্পূর্ণটাই একদম একুরেট হবে, কোনো ই হবে না। তো আমি এর জন্য স্টার ক্লিক করে শিফট ক্লিক করি, হ্যাঁ সম্পূর্ণ এক মাপের হইতেছে। তো আমি এটাকে একটু ছোট করব, ব্যাস এতটুকুই রাখবো এটাকে। আর স্টার সাধারণত সাদা হয়, তো আমি এটার রং সাদাই দিব। আর সাদা না দিলে যদি একটু কেমন লাগে দেখতে, তাহলে হ্যাঁ সাদাই ভালো লাগবে, সাদাই দিব। তো কন্ট্রোল সি বা কন্ট্রোল চেপে মাউস ধরে ড্রাগ করলেও কপি হবে। ব্যাস আমি চারটা তারা বানিয়ে নিলাম।
ব্যাস আমার চারটা তারা হয়ে গেল। ব্যাস এটি সুন্দরভাবে সিলেক্ট করলাম। তো এই চারটাও আমি সুন্দরভাবে ঘুরাবো। তো এটা ওই একইভাবে অ্যানিমেশনটা সিলেক্ট করতে হবে, এখানে আসতে হবে। তারপরে বন্ধুরা একটা কাজ করলে ভালো হয়, আমি চারটা তারা তিনটা তারা আমি এখান থেকে ডিলিট করে দিই, শুধু এই তারাটাকে নিয়ে আমি কাজ করি আগে, ঠিক আছে? তাহলে কি হবে সেটা আমি পরে বুঝে বলতেছি। আগে আমি এই তারাটা নিয়ে কাজ করি। তো এখন আমি এটাকে কপি করি। এখন দেখো যদি আমি এটাকে প্লে করি, দেখো এই তারাটা কিন্তু আমার কোনো কাজ করা লাগতেছে না, কারণ এই তারাটার মাধ্যমে এটা আমার সম্পূর্ণ হয়ে যেতেছে। তো চারটা তারাই আমার বারে বারে কাজ করতে হবে, এই জন্য আমি একটা তারার উপর কাজ করে ওইটাকেই কপি করলাম। তো দেখো এখানে কিন্তু একটা ই আছে, দেখো দুটাই তারা একই দিকেই ঘুরতেছে। তো আমি চাই একটা এদিকে ঘুরবে আর একটা এদিকে ঘুরবে, মানে একটা লেফট একটা রাইট। তো আমি লেফটে যখন এটা আছে তাহলে আমি এটাকে রাইটে দিব। তো রাইটে দেওয়ার জন্য এই যে 360 ডিগ্রি এইখানে আসার পরে নিচেরটা ক্লিক করবে। দেখো এবার এখন এই তারাটা যদি দেখা হয়, প্লে করি, দেখো দুইটা তারা দুই দিকে ঘুরতেছে। তো এখন আমি দুইটাকে সিলেক্ট করব, ব্যাস সিলেক্ট করলাম, হয়ে গেল। এবার দেখি একটু প্লে করে, ব্যাস সুন্দর। তো আমি এটা কিন্তু কন্টিনিউ ঘোরাতে পারতেছি না, তো আমি চাই এবার কন্টিনিউ ঘুরবে এটা, ঠিক আছে? তো কন্টিনিউ ঘোরানোর জন্য চারটা তারা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর টাইমিং, তারপর এখানে আছে নান, ওকে, কন্টিনিউ। এখন এটা কন্টিনিউই ঘুরতে থাকবে, ঠিক আছে? তো আমি চাই এটা শুধু এক জায়গাতেই ঘুরবে তা না, সব জায়গায় একটু ঘুরে ঘুরে ড্রাগ করে ঘুরবে, সেটা আর একটু ভালো লাগবে না। তো ড্রাগ করার জন্য প্রথমে একটা তারা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আসতে হবে। এবার এটাকে কোনখান থেকে কোনখানে আমি ঘুরাবো সেটা একটা পথ বা অ্যানিমেশন দেখিয়ে দিতে হবে যে এই তারাটা এখান থেকে এখানে ঘুরবে। ব্যাস ব্যাস এই তারাটি হয়ে গেল। আমার নেক্সট তারা, ব্যাস আমার সব তারাই সিলেক্ট হয়ে গেল। এখন দেখো এখানে কিন্তু আমার এপাশে কিন্তু মাউস ক্লিক দেখাইতেছে, মানে কি আমার মাউসে ক্লিক করার পরে কিন্তু এটা হবে, কিন্তু না, আমার এটা সব সময় এটা হতে থাকবে। তো আফটার, তো এবার আমি স্লাইড করে দেখি যে কি হলো। ওয়াও, দেখো সুন্দর ড্র্যাগ করতেছি কিন্তু। এখন দেখো এখানে একটা প্রশ্ন আছে, এটা শুধু তারাটা কিন্তু একবারই আমার এখানে অ্যানিমেশন করলো, বারে বারে কিন্তু করলো না, ঘুরতে থাকলো না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমি এখানে এই কটা শুধু একবারই সিলেক্ট করছি, তো আমি চাই এটা বারে বারে এটা ঘুরতে থাকবে আর চলতেই থাকবে, কখনোই থামবে না। তো এই জন্য চারটা একবারে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর টাইমিংয়ে গেলাম, টাইমিংয়ে যাওয়ার পরে এখানে নান আছে, আমি নেক্সট বাটন ক্লিক করলাম। তো এবার আমি এটাকে যদি স্লাইড করি, দেখো এটা শুধু এখন নড়তেই থাকবে, এটা থামাথামি হবে না, এটা চলতেই থাকবে। তো সুন্দর না? তো বন্ধুরা যদি ভিডিওটা বুঝতে পারো ভালোভাবে তো ভিডিও কমেন্ট বক্সে জানাও, আর যদি অসুবিধা হয় তাহলেও জানাও যে আমি এখান থেকে বুঝতে পারিনি ভাইয়া, তুমি আমাকে এখান থেকে আবার একটু বুঝিয়ে দাও, তো আমি তোমাকে বোঝার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে, শেয়ার করবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতন বাই বাই, ভালো থেকো।